ইরান যখন একাধিক ভূরাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যার মুখে, তখনই হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। রোববার আজারবাইজান সীমান্তে একটি বাঁধের উদ্বোধন করে রাইসি তেহরানে ফিরছিলেন, তখনই তার হেলিকপ্টারটি দুর্ঘটনার মুখে পড়ে। প্রাথমিক কারণ হিসেবে বৈরী ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কথা বলা হলেও জনসাধারণের মনে একটাই প্রশ্ন, তাহলে বাকি হেলিকপ্টারগুলোতে কেন এই সমস্যা হলো না? এটা কি আসলেই দুর্ঘটনা, না এর সাথে জড়িয়ে আছে অন্য কোনো পরিকল্পিত রহস্য? এছাড়াও ইব্রাহিম রাইসির মৃত্যুর ফলে ইরানে কোন কোন দিক ক্ষতিগ্রস্ত হবে, খুঁটিনাটি সব বিষয় নিয়ে থাকছে Analysis With Me এর আজকের সম্পূর্ণ ভিডিও। ঘটনাটা বুঝতে হলে একটু ফ্ল্যাশব্যাকে যাই চলেন। ইব্রাহিম রাইসি হচ্ছে ইরানের সেই নেতা যার নির্দেশে ইসরায়েলের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। তিনি ইসরায়েলকে দেখিয়েছিলেন ইরানও সামরিক দিক দিয়ে কোনো অংশে কম নয়। কিন্তু গত রবিবার, দিনটি ছিল উনিশে মার্চ, আজারবাইজানের সীমান্তে নতুন একটি বাঁধের উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। মোট চারটা হেলিকপ্টার নিয়ে ইব্রাহিম রাইসি বাদেও ইরানের বেশ কিছু গণ্যমান্য ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন। বাঁধের উদ্বোধন শেষে তেহরানে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে যায় দুইটি হেলিকপ্টারের এবং সঙ্গে সঙ্গে বিধ্বস্ত হয়ে পড়ে মাটিতে। কিন্তু বাকি দুইটি হেলিকপ্টার ঠিকই তেহরানে ফিরে আসে। দুর্ঘটনাকে আবহাওয়াজনিত কারণ হিসেবে দেখানো হলেও বাকি দুইটি হেলিকপ্টার ঠিকই কিন্তু তাদের গন্তব্যে পৌঁছেছে। তাহলে দুর্ঘটনার মূল কারণটা আসলে কি? ইব্রাহিম রাইসি যে হেলিকপ্টারে চড়েছিলেন তার মডেল ছিল বেইল ওয়ান টু ওয়ান মডেলের, যার নির্মাতা ছিল যুক্তরাষ্ট্র। উনিশশো উনআশি সালের দিকে এই হেলিকপ্টারটি ইরান বাজারজাত করেছিল। ইরানের সাথে আমেরিকার খুব একটা ভালো সম্পর্ক না থাকায় এসব এয়ারক্রাফটের স্পেয়ার পার্টস ইরান অনেকদিন ধরেই পরিবর্তন করতে পারছিল না, যার কারণে নিজেদের প্রযুক্তিতে বিশ্বের সেরা অবস্থান ধরে রাখার পরেও এমন একটা পুরাতন এয়ারক্রাফটে করে ভ্রমণ করলেন ইব্রাহিম রাইসি। আরেকটি বিষয় হচ্ছে, আকাশপথে চলাচলের পূর্বে আবহাওয়া সহ খুঁটিনাটি প্রতিটা বিষয় পর্যবেক্ষণ করা হয়। একজন প্রেসিডেন্ট এই পথে যাবেন, অথচ এসব আনুষঙ্গিক বিষয় সেভাবে দেখা হলো না কেন? এছাড়াও বাকি দুইটি হেলিকপ্টার নিজ গন্তব্যে ঠিকই পৌঁছেছে, কিন্তু বিরূপ আবহাওয়ার কারণে শুধুমাত্র ইব্রাহিম রাইসির এবং অন্য একটি হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। সবকিছু মিলিয়ে সমীকরণ কেন জানি মিলছে না। অনেকেরই ধারণা এর সাথে যুক্তরাষ্ট্র সহ ইরানের অভ্যন্তরীণ ব্যক্তিবর্গ জড়িত রয়েছে, কারণ অভ্যন্তরীণ ব্যক্তিবর্গ ছাড়া এত বড় ঘটনা ঘটানো সম্ভব না। কিন্তু ইসরায়েল সরাসরি বলে দিয়েছে তারা এই বিষয়ের সাথে সম্পৃক্ত নেই। ইব্রাহিম রাইসির জীবনে আয়াতুল্লাহ খামেনির আনুগত্য ছিলেন, কিন্তু তিনিও ইব্রাহিম রাইসির মৃত্যুতে কোনো অভিযোগ ছাড়াই একেবারে নিশ্চুপ হয়ে পড়েছেন। এসব প্রশ্নের উত্তর কতটা মিলবে তা নিয়ে অনেকটাই ভাবনার বিষয়, কারণ ইতিহাসে এমন অনেক হত্যাকাণ্ডই রয়েছে যা সুরাহা এখন পর্যন্ত হয়নি। সে হিসাবে বলা যায় এই ঘটনার কতটা সুষ্ঠু তদন্ত হবে তা একমাত্র উপর মহলের লোকজনই ভালোভাবে জানে।
এবার আসি ইব্রাহিম রাইসির মৃত্যুতে ইরানের অর্থনৈতিক এবং রাজনৈতিক দিক দিয়ে কি কি পরিবর্তন ঘটবে। ইব্রাহিম রাইসিকে ইরানের মানুষজন কতটা ভালোবাসে এটা তার মৃত্যুতে শোকাহত অবস্থা দেখলেই বোঝা যায়। নেতা হিসাবে এবং ধর্মীয় চেতনার দিক দিয়ে তিনি ছিলেন অতুলনীয়। রাইসির মৃত্যুর পর যে বিষয় সামনে আসছে তা হলো সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনির উত্তরাধিকার কে হবেন। বিশেষজ্ঞদের মতে ইব্রাহিম রাইসি এবং আয়াতুল্লাহ আলী খামেনির ছেলে মোস্তফা এই দুইজনেই ইরানের ধর্মীয় নেতা হওয়ার যোগ্য। সে হিসাবে রাইসির মৃত্যুর পর বর্তমানে মোস্তফা ধর্মীয় নেতা হওয়ার একমাত্র যোগ্য। কিন্তু অনেকে মনে করেন মোস্তফা ধর্মীয় নেতা হলে ইরানের অধিকাংশ জনগণই খুশি হবেন না। চলনে বলনে বাবার মতো মোস্তফা, বাবার সান্নিধ্যে থাকায় ইরানের রাজনৈতিক বিষয় সহ অনেক দিক দিয়েই তিনি এগিয়ে। তবে ইরানের জনগণের কাছে তেমনটা জনপ্রিয়তা পাননি তিনি। অন্যদিকে তার বাবা ইরানে গণতন্ত্রবাদ দিয়ে পরিবারতন্ত্রে এগিয়ে যেতে অনিচ্ছুক। সে চায় গণতান্ত্রিক দিক দিয়ে ইরানে যোগ্য ধর্মীয় নেতা নির্বাচিত হোক, যার ফলে ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোকবারকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আগামী নির্বাচনের আগ পর্যন্ত তিনি এই দায়িত্ব সামলাবেন। ইরানের প্রচলিত নিয়ম অনুযায়ী পঞ্চাশ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন করতে হবে। আশা করা যায় বর্তমান ভাইস প্রেসিডেন্ট মোকবারই নির্বাচনে জয়লাভ করার সম্ভাবনা বেশি। অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু বেশ কয়েকদিন ধরে ইরান খুব একটা ভালো অবস্থায় নেই। অধিকাংশ মানুষই আর্থিক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন। ভবিষ্যতে রাজনৈতিক এবং পররাষ্ট্রনীতি সহ অর্থনৈতিক বিষয়ে কি হবে সেটাই আসলে দেখার বিষয়। আজকের ভিডিও এই পর্যন্তই। খুব শীঘ্রই এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।